আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখিছে।
আপনার হাতে যে চারাগুলি, এগুলো কি জাতের পটলের চারা ভাই?
জি, এটা হাইব্রিড বারি টু লম্বা জাতের পটলের চারা, দশ টাকা পিস হিসাবে বিক্রি করা হয়।
কত করে পিস বিক্রি করেন? দশ টাকা পিস হিসেবে বিক্রি করেন ভাই।
জি
আচ্ছা, এগুলো কি অরিজিনাল হাইব্রিড জাতের পটলের চারা হবে না ভাই?
ভাই, অরিজিনাল একশো ভাগ গ্যারান্টি দিয়ে আমরা চারা বিক্রি করি, কেননা আমরা নিজেরাই চারা তৈরি করি, মেয়ে পুরুষ চারা আমরা আলাদা আলাদা করে চারা তৈরি করা আছে।
মেয়ে পুরুষ চারা।
জি,
আচ্ছা, শতকরা কত পার্সেন্ট পুরুষ চারা রোপণ করতে হবে?
শতকরা দশ পার্সেন্ট পুরুষ চারা রোপণ করলেই এনাফ।
শতকরা দশ পার্সেন্ট রোপণ করতে হবে।
জি,
আচ্ছা, আপনারা যে পটলটা চাষাবাদ করেন, মূলত উপযুক্ত সময় কোন মাসে?
আপনার দেখা যাচ্ছে উপযুক্ত সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা হচ্ছে গান, মূলত এই দুইটা সময় হচ্ছে গান আপনার দুই মাস সময় হচ্ছে গান উপযুক্ত সময় আর কি।
আচ্ছা, এই যে চারাগুলি যে আপনারা তৈরি করেছেন, শতাংশে কত পিস চারা রোপণ করেন?
জি, এটা রোপণ করতে হবে শতাংশে হাইব্রিড বাড়িটু যদি পটলের চারা রোপণ করেন তাহলে দেখা যাচ্ছে শতাংশে বিশ পিস চারা রোপণ করতে হবে।
বিশ পিস চারা। তার
জি, আর যদি দেশালটা রোপণ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার বারো পিস পনেরো পিস চারা রোপণ করলে হবে।
আচ্ছা, এই চারাটা কত ফিট বাই কত ফিট, অর্থাৎ কত হাত বাই কত হাত পর পর চারাটা রোপণ করবে?
এটা রোপণ করতে হবে চারা টু চারা রোপণ করতে হবে দুই হাত পর পর। আর যখন চারা থেকে আরেক চারা দেখুন আবার দ্বিতীয় লাইন যখন টানবেন তখন মাঝে সাড়ে পাঁচ হাত ফাঁকা রেখে আবার চারা টু চারা দুই হাত পর পর রোপণ করতে হবে।
হুম। আচ্ছা, আপনারা যে ক্যারেট প্রসেসিং করতেছেন এগুলো দেখবো আমি।
জি
আচ্ছা ভাই, এখানে যে বড় ক্যারেটটা আছে, এই ক্যারেটটাতে কত পিস চারা আছে ভাই?
ভাই, একশো পাঁচ পিস করে চারা ধরে পাঁচ পিসের দাম নেওয়া হয় না, দেখা যাচ্ছে একশো পিসের দাম নেওয়া হয়। একশো পিসের মূল্য বর্তমানের জন্য ভাড়া ক্যারেট কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে, আমরা তেরোশো টাকা পর্যন্ত রাখি।
তেরোশো টাকা পর্যন্ত রাখেন।
জি
আচ্ছা, তেরোশো টাকা যে রাখেন, সেক্ষেত্রে কি ক্যাশ অন ডেলিভারি দেন না সাথে?
না ভাই, আমরা আমাদের নার্সারি থেকে আমরা ভিডিও শুরু থেকে আমাদের ব্যবসার শুরু থেকে আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি করি না। আমাদের কাছে অর্ডার করলে ভাড়া ক্যারেটের টাকা অগ্রিম দিতে হয়, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
আপনারা যখন আমরা যে অর্ডার করব কি কি লাগবে ভাই?
অর্ডার করতে হলে দেখা যাচ্ছে যে আপনার নাম লাগবে, ফোন নাম্বার লাগবে, আর হচ্ছে কেন আপনার থানা পর্যায়ে আপনার যে থানা সেই থানা বললেই হবে। এই তিনটা জিনিস হলেই হবে।